নমস্কার, আমি biplob বন্দ্যোপাধ্যায়, একজন নাট্যকর্মী ও অভিনেতা। সোমরা ফ্রেন্ডসের উদ্যোগে পাঞ্চজন্য নাট্যমেলায় আগামী তেরোই ডিসেম্বর গণবাণী মঞ্চে অভিনীত হবে প্রাচ্য নাটক khelaghor. হেনরিক ইবসেনের আ ডলস হাউস অবলম্বনে বাংলা নাটক khelaghor, অনুবাদ বা রূপান্তর রতন কুমার দাস। এই নাটকটিতে অভিনয় করেছেন চৈতি ঘোষাল, সুপর্ণা দাস, শুভাশিস চক্রবর্তী এবং debsankar হালদার। এই নাটকটি নির্দেশনার দায়িত্বে আমি আছি এবং আমি এই নাটকটিতে অভিনয়ও করছি একটি বিশেষ চরিত্রে। ওই অঞ্চলের সমস্ত নাট্যানুরাগীর কাছে আমাদের আবেদন, এই উৎসবকে সফল করে তুলুন এবং বিশেষ করে আমাদের নাটক, যেটি তেরোই ডিসেম্বর গণবাণী মঞ্চে সন্ধ্যে সাড়ে ছটায় অনুষ্ঠিত হবে, সেই নাটকটি দেখুন। আপনাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। দেখা হবে গণবাণী মঞ্চে আগামী তেরোই ডিসেম্বর পাঞ্চজন্য নাট্যমেলায় আমাদের নাটক khelaghor নিয়ে। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।